হাওড়া দেউল গ্রামে ক্ষুদিরাম বসুর স্মৃতি এখনও গড়ে ওঠেনি মূর্তি। হাওড়া জেলার বাগনান থানার দেউল গ্রাম, এখানেই ছিল বিপ্লবী ক্ষুদিরাম বসুর সৎ মা সুশীলা ভঞ্জের পৈতৃক বাড়ি। এই বাড়িতেই জীবনে দুবার এসেছিলেন ক্ষুদিরাম। প্রথমবার আট বছর বয়সে তিন দিনের জন্য, দ্বিতীয়বার চোদ্দ বছর বয়সে সাত দিনের জন্য। এরপর আর আসা হয়নি। সুশীলা দেবী ছিলেন প্রত্যন্ত সুন্দরী, এমনটাই জানান প্রবীণতম ভঞ্জ পরিবারের সদস্যা গৌরী ভঞ্জ। তিনি তখন মাটির দোতলা বাড়িতে থাকতেন, কিন্তু উনিশশো আটাত্তর সালের ভয়াবহ বন্যায় সেই বাড়ি ভেঙে পড়ে। আজও তা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভঞ্জ পরিবারের আক্ষেপ, এত বড় বিপ্লবীর পদচিহ্ন থাকা সত্ত্বেও এই ভিটেতে আজও তার কোনো মূর্তি নেই। বহুবার স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে আবেদন করা হলেও বাস্তবে কিছুই হয়নি। আমতার বিধায়ক সুকান্ত পাল প্রতিশ্রুতি দিলেও কাজ শুরু হয়নি। ক্ষুদিরামের সংগ্রামী জীবন, পরাধীন ভারতকে মুক্ত করার শপথ নিয়ে অল্প বয়সেই বিপ্লবের পথে নামেন ক্ষুদিরাম। উনিশশো আট সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ইংরেজ অফিসার কিংসফোর্ডকে হত্যা করতে প্রফুল্ল চাকির সঙ্গে মুজফ্ফরপুরে অভিযান চালান অভিযানে যান। ভুলবশত বোমা অন্য গাড়িতে পড়ে এক ইংরেজ মহিলা ও তার মেয়ে মারা যান। গ্রেপ্তার হয়ে ক্ষুদিরাম সমস্ত দায় নিজের কাঁধে নেন, কিন্তু সহযোগীদের নাম জানাননি। মুজফ্ফরপুর কারাগারে উনিশশো আট সালের এগারোই আগস্ট তার ফাঁসি হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল মাত্র আঠেরো বছর। প্রতি বছর এই দিনে গ্রামে তার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। ভঞ্জ পরিবারের ইচ্ছা, সরকারের উদ্যোগে এখানে শহীদ ক্ষুদিরামের একটি স্থায়ী মূর্তি গড়ে তোলা হোক, যাতে তার স্মৃতি অমলিন থাকে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
যে আপনার এই বাড়িতে আহ, ক্ষুদিরাম বসু এসেছিলেন?
আমি তখন হইনি বাবা,
আচ্ছা, কিন্তু আপনি যখন শুনেছেন, কি শুনেছেন তখন?
তাকে তো দেখিনি, তার
হ্যাঁ, কথা শুনেছেন?
তার কথাও শুনেছি, তার তখন তো ফাঁসি হয়ে গেছে।
আচ্ছা, না না, হ্যাঁ।
হ্যাঁ, তার সৎ মা এখানেই থাকতো। সাত বছরে বিয়ে হয়েছিল, সাত দিনের দিন বিধবা হয়ে গেছিল, সে আর শ্বশুর ঘর করেন, এই বাড়িতেই থাকতো। এই ভিটে দোতলা বাড়ি ছিল, টিনের চাল থাকতো।
ও, ক্ষুদিরাম বসুর সৎমা আপনার সম্পর্কে কে হন?
আমার শাশুড়ি কি শাশুড়ি, খালি আমার দিদি শাশুড়ি,
আচ্ছা আচ্ছা, উনি কেমন দেখতে ছিল, ব্যবহার কেমন ছিল?
খুব সুন্দরই দেখতে ছিল একবারে।
আচ্ছা।
ছোটখাটোর উপর অবশ্য সূর্যের গায়ে মদিনা আছে তো তার গায়ে ছিলেন।
তখন উনি আহ, তো কথা শুনেছেন নিশ্চয়ই, তার কিছু কথা কি মনে আছে এখন আর?
তার আমার দিদি শাশুড়ি?
আহ, না, দিদি শাশুড়ি বা তার ক্ষুদিরামের সম্বন্ধে কোনো কথা শুনেছেন?
না, আমি শুনিনি।
কথা গল্প কোনোদিন করেছো?
হ্যাঁ?
মানে মানে আপনার দিদি শাশুড়ি কোনোদিন গল্প করেছিল?
না, তার কাছে থাকতেই যায়নি, সে সঙ্গে সঙ্গে চলে গেছে।
ক্ষুদিরাম বসুর মায়ের নাম কি মনে আছে আপনার? বলছি আপনার যে দিদি শাশুড়ি ক্ষুদিরাম বসু- বসুর সৎমা, ওনার নাম মনে আছে আপনার?
হুম, সুশীলা বসু।
সুশীলা বসু।
বসু, হ্যাঁ, ওই ক্ষুদিরাম বসু।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, উনি উম, ক্ষুদিরাম বসু আহ, এখানে আপনার এই বাড়িতে কতবার এসেছিলেন মনে আছে?
কে ক্ষুদিরাম?
হ্যাঁ,
ক্ষুদিরাম কি করে বলবো, আমি তখন হয়েছি, আমি হইনি তো তখন, আমার শাশুড়ি দেখেন তাকে।
মানে শোনেননি শোনেননি? না না, আপনি কারোর কাছ থেকে আপনার নাম?
আমার নাম গৌরী ভঞ্জ।
এইখানেই ক্ষুদিরাম বসুর মামার বাড়ি, এই জায়গাটা। হুম,
একটাই ওনার সদমা থাকতেন।
হ্যাঁ, এখানেই থাকতেন। ওনার সৎ মায়ের নাম সুশীলা ভঞ্জ, বিয়ে হয়ে সুশীলা বসু হয়েছেন। উনি আমরা মাস্টারমশাইদের মুখে শুনেছি যে উনি দুবার এসেছিলেন এখানে। মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি ছিল একদম।
তাই কতদিন ছিল বাড়িটা মোটামুটি?
বাড়িটা বন্যা আটাত্তর সালে বন্যাতে পড়ে,
আচ্ছা,
এরকমভাবেই পড়ে আছে এখানে। তো ওনার তো বাবার দ্বিতীয় পক্ষের বউ সুশীলা ভঞ্জ, ওনার তো কোনো ছেলেপুলে ছিল না। সবাই এসে কিন্তু আমাদের কোনো উপকারে লাগছেন না। হ্যাঁ, মাননীয় বিধায়ক সুকান্ত পাল মহাশয় বলেছিলেন যে এখানে একটা স্মৃতিসৌধ হবে এবং কাজ চলছে, এখানে পর্যন্ত লিখেছিলেন, কাগজে দেওয়া হয়েছিল, কাজ চলছে। একটা দেখে যান, একটা ইঁটও পর্যন্ত পড়েনি। হ্যাঁ হ্যাঁ, একদম পেপারে পর্যন্ত ছাপা হয়েছিল। আমার সেইখানেই দুঃখ যে প্রত্যেক বছর আসেন, এই দিনটাতে এসে সবাই রিপোর্ট করে চলে যান, কিন্তু উন্নতি কিছু হচ্ছে না। আমরা চাইছি একটা মানুষ চলে গেছেন, একজন দেশের প্রথম সারির বিপ্লবী, তার যদি একটা মূর্তি পর্যন্ত হয় সেটাই আমাদের কাম্য। এবং হ্যাঁ, মানুষ হিসেবে তিনি তো একজন মহান ছিলেন, আমরা চাই তার একটা মূর্তি থাকুক, কেন নতুন প্রজন্ম যেন বুঝতে পারে যে এখানে তার মামার বাড়ি ছিল, এটাই আবেদন।
তারপর মানুষ হিসেবে আপনার আহ, মা সম্ভবত এখন বক্তব্য রাখলেন, দিলেন,
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি বছর বয়স।
তবু মোটামুটি কি শুনেছেন ওনার সম্বন্ধে?
ওনার সম্বন্ধে মায়ের মুখে বা এই দাদুদের মুখে শুনেছি, আমাদের মাস্টারমশাইদের মুখে শুনেছি যে উনি দুবার এসেছিলেন। প্রথমবারে আট বছর বয়সে একবার এসেছিলেন, এসে এখানে তিন দিন ছিলেন, মাটির পাটাতনে থাকতেন। আর প্রাক্তন বিধায়ক অসীম মিত্রের যে একটা বিরাট বাঁশবন ছিল, ওই বাঁশবনে রাত্রিরে থাকতেন। তিন দিন থাকার পর আবার চলে গেছে। দ্বিতীয় বর্ষ দ্বিতীয়বার এসেছিল চোদ্দ বছর বয়সে।
তখন ওর একদম বিপ্লবী।
একদম ঘোর বিপ্লব, প্রথম সারির বিপ্লবী বলতে পারা যায়। তিনি এসেছিলেন, এখানে এসে ছিলেন, সাত দিন ছিলেন, তারপরে যা চলে যান, আর আসেননি, আর আসার সুযোগও পাননি। তারপরে তো
আচ্ছা, এরকম কি গল্প শুনেছেন? আশ্রয় নিয়েছিল বলে কি এরকম?
না না না, তার আগে তার আগে একটা পেপার বিলি করার জন্য ধরা পড়েছিল, তখনই চলে এসেছিল এখানে।
তার আগে তখন স্বাধীনতা সংগ্রামী যেমন বিপ্লবী যে হয়ে গেছিলেন,
হ্যাঁ, তখন বোঝা যেত তিনি যে একজন প্রথম সারির বিপ্লবী, সেটা বুঝতে পেরেছিল বলেই তাকে তাড়া করেছিল ওই পেপার বিলি করার জন্য। তিনি এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। হুম,
সেক্ষেত্রে তার পদধূলি এই গ্রামে এবং আপনার অংশে
হ্যাঁ হ্যাঁ, এই ভিটেতে পড়েছে, এটাই আমাদের সৌভাগ্য। এবং গ্রামের সবাই জানে, সবাই জানে। আমরা শুধু একটাই আবেদন, যাতে তার একটা মূর্তি স্থাপন করা হয়, এটাই আবেদন সরকারিভাবে।
সরকারিভাবে,
মৃত্যুবার্ষিকী।
এবং একেবারে ফাঁসির দড়ি তিনি গলায়
হ্যাঁ, এবং আমাদের ওনার একটা মূর্তিও আছে, জোরে আছে টাঙানো, পুজো করি। আর এটা ছাড়া আমাদের আর কিছু নেই। আমার হ্যাঁ, এই কালকে মালা দেওয়া হবে।
মানে পুজো করেন,
আরে যেমন হোক বংশের লোক, এটাই সম্বর্ধনা করা হয়। এছাড়া আমরা আমাদের আর্থিক, হ্যাঁ, একবার বছরে একবার স্মরণ করি।
এটাই তো স্মরণ করা হয় বছরে দু তিনবার কি জন্ম আর মৃত্যু দিন।
হ্যাঁ,
তার নাম?
আমার নাম স্বরূপ ভঞ্জ, আমার ভাইপো আবির। একটু।
আপনি কি এই গ্রামে থাকেন?
হ্যাঁ, আমি এই গ্রামেই থাকি।
আচ্ছা, বলছি মোটামুটি এই গ্রামে কি ক্ষুদিরাম বসু একবার হলো তিনি এসেছিলেন, জানেন কি?
হ্যাঁ, অবশ্যই।
কি শুনেছেন?
আমি আমার বাবার মুখ থেকে শুনেছি, ওনার মামার বাড়ি এখানে ভঞ্জদের বাড়ি, ওখানে উনি এসেছিলেন, ওখানে ছিলেন, দু একদিন ছিলেন।
কয়েকদিন ছিলেন। তাহলে তখনকার সময় গলায় উনি নিয়েছিলেন, সেক্ষেত্রে তার এই বিপ্লবীর যে পদধূলি এই গ্রামে পড়েছিল গর্বিত।
আমরা সৌভাগ্য আমাদের, যে আমরা গর্বিত তো বলে সৌভাগ্য যে একজন বিপ্লবী ক্ষুদিরাম বসে বোসের মতো লোক তিনি আমাদের গ্রামে এসেছিলেন, মামার বাড়িতে ছিলেন, আমরা গর্বিত।
এবং তার স্মৃতি হিসাবে কিছু কি দেখেছেন বা শুনেছেন?
না, স্মৃতি হিসেবে কিছুই এখানে নেই, আর আমার শোনাও নেই, জানা নেই ঠিক।
বাড়ির লোক এখনো আছে?
হ্যাঁ, বাড়ির লোক আছেন, ওনার মামি মামি হবেন না ঠিক বলতে পারবো না, আত্মীয় আছেন, ওনার মামার বাড়ি মামি হবেন কিনা বলতে পারবো না,
আমি আত্মীয়। আচ্ছা আচ্ছা। এই গ্রামের অনেকেই জানে
অনেকে জানে, সবাই জানে।
যে একটা সময় তিনি এখানে পদধূলি নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম মোহন ঘোষ, গ্রামের দেউল গ্রামের বাসিন্দা।
গ্রামের বাসিন্দা।
আচ্ছা। আহ, ক্ষুদিরাম বসু আহ, এই গ্রামে
একবার এসেছিলেন ওনার বিধবা মায়ের কাছে। বিধবা মা তখন শুনেছি বয়স খুব কম, ওই প্রায় না, সৎ মা।
ওনার নিজের মা ছিল?
তখনকার এই ছিল না যে এই কায়স্থ দেখে বিয়ে দিতে হবে, সে ঘাটের মরা হোক আর যাই হোক। আর ওনার স্বামীর অনেক বয়স ছিল, এনার খুব কম বয়স, বারো তেরো বছর বয়স। ক্ষুদিরাম বসু ধরা পড়ার আগে এখানে এসেছিলেন একবারই, নিয়ে যেতেন বোধহয় না কি করতে এসেছিলেন। তো ওই ওইটুকু আমার জানা।
ওনার মাকে দেখেছিলেন?
ওনার মা সেটি ছোটখাটো চেহারা, খুব সাদামাটা, কথাবার্তা খুব ভদ্র বিনয়ী কথাবার্তা ছিল। তো এখানে খুব অভাবের মধ্যে উনি থাকতেন। মানে ওনার বোন একজন ছিল, তিনি টাকা কড়ি কিছু দিতেন, সেই টাকা উনি সুদে ব্যবহার করতেন। হ্যাঁ, এই এবং ওনার দিন চলত, আর কোনো আয় নেই, কিছু নেই, খুব কষ্টের মধ্যে থাকতেন।
আহ, এই যে গ্রাম, তখন উনি ইংরেজের কাছ থেকে যে বোমা নিয়েছিলেন মনে হচ্ছে?
এবং আমার তো জন্ম হয়নি, যেটুকু শোনা লোক মুখে শোনা, তো উনি কেন এসেছিলেন সেটা কি করে বলবো
তবে শোনা কথা কিছু কি জানেন? এরকমই কিছু কারণের জন্য কি আশ্রয় নিয়েছিল এই গ্রামে তখন সে?
না। ওটা আমি শুনেছি উনি নিয়ে যেতে এসেছিলেন, তখন হয়তো বোমাকাণ্ড হয়নি, উনি ওনাকে নিয়ে যেতে এসেছিলেন।
আচ্ছা, গ্রামে আহ, ছিলেন, কয়েকটা দিন ছিলেন উনি।
বলতে পারবো না ওটা, কেন আমার তো জন্ম হয়নি, শোনার কথা যেটুকু
এই যে আহ, থেকে
শোনো। প্রত্যেকে ওনাকে শ্রদ্ধা করতেন। ভোট দিতে গেলে উনি যখন বলতেন উনি ক্ষুদিরামের সৎমা, প্রিসাইডিং অফিসার উনি ওনাকে সশ্রদ্ধ প্রণাম করতেন। এবং অনেকেই এসেছেন, এসে ফটো টটো উঠে নিয়ে গেছে। ঘর বাড়ি ঘর বাড়ি তো নেই, সব শেষ হয়ে গেছে। উনি যে বাড়িতে থাকতেন সে বাড়িও নেই, কিছুই নেই। তো এই জায়গাটা মাস্টারের আগে একজন একটা পার্টি এলো, এসে ফটো তুললে এখানে এ করবে, স্মৃতিস্তম্ভ করবে, সব জায়গা টাকা দেবো কেন, সবই জায়গাতে ওই ওই পর্যন্ত। পেপারে দেখলাম একটা বেরিয়েছে ছোটখাটো, তবে সবাই আন্দাজে বলে, কেউ যারা বলে তার কেউ জন্মায়নি তখন, কেউ বলবে।
আচ্ছা, আহ, এই যে আপনারা কি চান তার আহ, স্মৃতি আহ, ফলক এখানে হোক?
দেখুন সেই জায়গাটাই বিক্রি হয়ে গেছে, ওনার যে জায়গাটা ছিল সেটাই বিক্রি হয়ে গেছে। সেটা যার যারা কিনেছে তাদের অনুমতি নিতে হবে।
এখন এখন কি অবস্থায় আছে এই জায়গা?
ওই যে আপনার যে দেখতে পারেন জায়গাটা কি অবস্থায় আছে,
মানে পুরো ধ্বংসই হয়ে যেতে পারে।
খুব খারাপ অবস্থা। বাড়ি তো নেই, বাড়ি নেই, সেখানে পায়খানা টায়খানা করে আছে, ওই স্মৃতি স্মৃতি ফলক দেবার মতো জায়গা নেই সেখানে।
আপনি কি প্রতিবেশী করেন?
আমাদের বংশে শুনুন, ওই পিসিমা ছিলেন আমাদের বংশের এক দৌহিত্রর মেয়ে, মেয়ের মানে মেয়ের বংশ, ওরা ভঞ্জ, আমরা ঘোষ, ওরা মেয়ের বংশ। তো দৌহিত্রের মানে অনেক পুরুষ, পাঁচ ছ পুরুষ আগে কি আরো বেশি আগে ওনার ভঞ্জদের সঙ্গে বিয়ে হয়েছিল, তারা এখানে বাস করতেন। তো ওদের বাড়ির মেয়ে আর কি উনি ছিলেন। তবে একটা কথা বলবো আমি, সারা জীবন খুব কষ্টে গেছে ওনার, খুব কষ্টে গেছে। ওকে যেভাবে ওনার নাম করে করে সেভাবে দেখেনি কেউ, খুব কষ্টের মধ্যে ওনার জীবন গেছে।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু ঘোষ।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, অনেক দূর সম্পর্ক, কাছাকাছি বাড়ি। বয়স তিরানব্বই।